আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে অনেকটি গাড়ি ভিডিও নিয়ে আসছি, অনেকটি গাড়ি দেখাবো আজকে, অনেকটি গাড়ি দেখতে পারবেন। আজকে কিন্তু ইউনুস ভাইয়ের সাথে কথা বলবো, তাও দেখতে পারবেন। আমরা পাশাপাশি বিজনেস করি, কারোর সাথে কারো দ্বন্দ্ব নাই, আমরা মিলেমিশে থাকি। আপনারা যদি গাড়ি কিনতে চান তাহলে যার কাছে মন চায় তার কাছ থেকে কিনতে পারবেন, সমস্যা নাই। রিজিক হচ্ছে বড় জিনিস। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক দিয়ে যাবেন, একটি শেয়ার করে যাবেন। আসলে সুমন ভাই লোক হিসেবে কেমন তাও একটু বলে যাবেন। দেখেন এই গাড়িটি, গাড়িটি কিন্তু একদম ক্লিয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই, নতুন গাড়ি। যদি এরকম নতুন গাড়ি কেউ কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমার কালেকশনে কিন্তু অনেক গাড়ি আছে, আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। এই যে আমাদের মাঝে ইউনুস ভাই এসে পড়েছে, ওই যে ইউনুস ভাইয়ের দোকান দেখতেই পাচ্ছেন, ইউনুস ভাই এসে পড়েছে। ইউনুস ভাইয়ের সাথে কিছু কথা বলি।
আপনারা সবাই ওরা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবেন। হ্যাঁ, এই যে আমাদের মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ আছে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এই যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, ভাই কিছু বলেন।
হ্যাঁ, না বলবো না, বলবো না, আমরা একটা কথাও বলবো না।
এই যে মা বাবা দোয়া ওয়ার্কশপ, আমার বড় ভাই ইউনুস ভাই, শ্রদ্ধেয় বড় ভাই।
এটা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আমার বড় ভাই ইউনুস ভাই, আপনারা এই জায়গায় আসবেন। এই যে সুমন ভাইয়ের দোকান, এটা আমার দোকান, আমরা একসাথে ব্যবসা করি।
হ্যাঁ, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন।
আপনারা যারা জেনতো না ভালো লাগে আপনারা এসে নিয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা মিলেমিশে আছি।
হ্যাঁ, আমরা মিলেমিশে কাজ করি, মিলেমিশে ব্যবসা করি। এটা সুমনের দোকান, ওটা আমার দোকান।
যে ইউনুস ভাইয়ের দোকান।
আপনাদের যাদের ভালো লাগবে আপনারা আসবেন, দুইটা দোকান এই গাড়ি দেখবেন, জেনতনে ভালো লাগে অন্তনে গাড়ি নিয়ে যাবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করব।
হ্যাঁ ভাই,
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আমি ইউনুস ভাই বলছি,
আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
যে আমাদের ইউনুস ভাইয়ের দোকান দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, অনেক আকর্ষণীয় আকর্ষণীয় গাড়ি আছে। তার পাশেই কিন্তু আমার দোকান, মা বাবা দেখতে পাচ্ছেন, মা বাবার দোয়া ওয়ার্কশপ। যে আরেকটি গাড়ি আছে সেনাকল্যাণ, লাল কালার গাড়ি, খুব সুন্দর গাড়ি, কম বাজেটের ভিতরে ভালো গাড়ি।
যে আরেকটি গাড়ি আছে মা বাবা মা বাবা দোয়া ওয়ার্কশপ, খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন। আমরা সবসময় মিলেমিশে থাকি, কারোর সাথে কারো দ্বন্দ্ব নাই, আমরা সবাই মিলেমিশে থাকি। সবাই আসবেন, দেখবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে গাড়ি নেবেন, তাতে কোনো সমস্যা নাই। যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় দেখতেই পাচ্ছেন, গাড়ি প্রায় শেষ। এটাই আমার দোকান, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, গাড়ি প্রায় শেষ, শেষের পথে, অত গাড়ি নাই। দেখেন ইউনুস ভাইয়ের কাছে কিন্তু ভালো ভালো গাড়ি আছে, চাইলে সবাই আসতে পারেন, দেখতে পারেন, যার কাছে মন চায় তার কাছ থেকে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। রিজিক হচ্ছে বড় জিনিস, রিজিকে যার যতটুকু আছে তা কিন্তু হবেই, এটা মানতে হবে, সবারই মানতে হবে। এ দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড বহু গাড়ি, মদিনা ব্যাটারি ঘর, এটা সেকেন্ড হ্যান্ড বহু গাড়ি, অল্প টাকার ভিতরে নিতে পারবেন, যোগাযোগ করবেন সবাই। আসলে আজান দিয়ে দিচ্ছে, আর বেশি কথা বলতে পারবো না মনে হয়। সবাই নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সর্বশক্তিমান হচ্ছে আল্লাহ পাক। আল্লাহ যদি আপনার এই সুস্থ রাখে সুস্থ থাকতে পারবেন, যদি সুস্থ না রাখে তাহলে কিন্তু সুস্থ থাকতে পারবেন না। তার জন্য আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহর কাছে দোয়া চাবেন, আল্লাহ পাক যাতে আপনাকে দোয়া করে, আমাকে দোয়া করে। এই দুনিয়াতে যতদিন আছি আল্লাহ পাকের নিয়তেই থাকতে চাই আজীবন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আজান দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন, আর বেশি সময় নাই, আপনাদের মাঝে দিতে পারবো না। দেখেন ইউনুস ভাইয়ের কাছে সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, যদি কেউ কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। ইউনুস ভাইয়ের কাছেও কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, সবাই আসতে পারেন, দেখতে পারেন। আমার কাছেও টুকটাক আছে, আইসা দেখে নিলেন, তাতে কোনো সমস্যা নাই। আমি আল্লাহ আল্লাহ পাকের উপরে ভরসা রাখি, যা করে আল্লাহ পাক তা মঙ্গলের জন্যই করে। এ দেখেন নতুন গাড়ি, ইউনুস ভাইয়ের গাড়ি, নতুন গাড়ি দেখতেই পাচ্ছেন, ইউনুস ভাইয়ের নতুন গাড়ি। আর বেশি সময় দিতে পারলাম না, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন।
কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন ভাই। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ভাই। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ পাক যাতে আমাকে সুস্থ রাখে। আজকে আপনাদের মাঝে ইউনুস ভাইয়ের দোকানটা শেয়ার করলাম। আমরা পাশাপাশি বিজনেস করি, পাশাপাশি ব্যবসা বাণিজ্য করি, সবাই আমরা ভাই ভাই, আমাদের সাথে কারোর সাথে কারো দ্বন্দ্ব নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসবেন সরিষাবাড়িতে সুমন ভাই ইউনুস ভাইয়ের কাছে। নামাজের আগের এই ভিডিওটি করে রাখছিলাম, এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন আমার কালেকশনে কি কি গাড়ি আছে তা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কিন্তু প্রত্যেকটা গাড়ি শেয়ার করব আপনাদের মাঝে। অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, গাড়ির কোনো কমতি নাই। এটি কিন্তু মিশু গাড়ি দেখতেই পাচ্ছেন, চায়না মিশু গাড়ি। অনেকে চায়না মিশু গাড়ি কিনতে চান, তারা এই মিশু গাড়ি কিনতে পারেন। এরকম গাড়ি আমার কালেকশনে আছে, অনেক গাড়ি আছে। আজকে কিন্তু আপনাদের মাঝে অনেকটি গাড়ি শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাকে অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাই বোনেরা অনেকে আমাকে সাপোর্ট করেন, অনেক ভিডিও দেখেন, অনেক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ভিডিও দেখার জন্য, এই ছোট ভাইয়ের ভিডিও দেখার জন্য। আমাকেই অনেকে দেখতে চান, কমেন্টে বলেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবো, ভিডিওতে আসবো, আমাকে দেখতে পারবেন, আমি আপনাদের মাঝে সাড়া দিব। আসলে কীরকম যেন লজ্জা করে আমার ভিডিও ভিডিওর সামনে আসছে আসতে একটু লজ্জা লজ্জা বোধ করে, এমনি কথা বলতে পারি না। যতটুকু পারি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। তার মাঝে অনেক ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন তারা কিন্তু আসছে এই গাড়িটি কিনতে, তারা গাড়িটি দেখতেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আরও সেনা কল্যাণ গাড়ি আছে। যারা ইজি বাইক গাড়ি কিনতে চান তাও গাড়ি দেখাবো, আজকে সবটি গাড়ি দেখাবো। এই গাড়িটি যদি কিনতে চান ব্যাটারি ছাড়া, আপনি যদি শুধু বডি নিতে চান তাহলে সত্তর হাজার টাকায় নিতে পারবেন। আর ব্যাটারি সহ যদি নিতে চান তাও নিতে পারবেন। এই যে আমার আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। দেখেন অনেক গাড়ি আছে, সবটি গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব।
এটা ব্যাটারি সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর ব্যাটারি ছাড়া সত্তর হাজার টাকায় নিতে পারবেন। যদি কেউ নিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। অরিজিনাল চায়না গাড়ি দেখতেই পাচ্ছেন, অরিজিনাল চায়না গাড়ি। আরও অনেক গাড়ি আছে, দেখেন এই যে সেনা কল্যাণ গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন প্রার্থনা মোটরসের সেনা কল্যাণ গাড়ি। এই গাড়িটি যদি কিনতে চান তাও কিনতে পারেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। গাড়িটি দেখাবো, ব্যাটারি দিয়েও ভালো আছে, ব্যাটারিটিও একশো বিশ কিলোর মতো চলবে। এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে কিনতে পারবেন এই গাড়িটি। আরও অনেক গাড়ি দেখাবো আপনাদের মাঝে। সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি, যে কোনো গাড়ি সুমন ভাইয়ের কাছে অল টাইম থাকে। আমার দোকান কিন্তু তিনটি, একটি দোকান আপনাদের মাঝে শেয়ার করছি, আরও দুইটি দোকান আছে। দুইটি দোকানে কিন্তু ফুল গাড়ি আছে, অনেক গাড়ি আছে। দেখেন ব্যাটারি, ব্যাটারি দেখাবো, দেখেন ব্যাটারিটি কিন্তু ভালো চলবে, একশো বিশ কিলোর উপরে চলবে, একশো কিলো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, একশো বিশ কিলোর উপরে চলবে। কম বাজেটের অনেকে গাড়ি কিনতে চান, কম বাজেটের গাড়ি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই। আর যদি আপনাদের এলাকার গাড়ির দাম কম থাকে তাহলে এলাকা থেকে কেনাটাই উত্তম। যেহেতু অনেক দূর দূরান্ত আসবেন, আপনার অনেক টাকা খরচ হয়। যদি এলাকায় গাড়ি পান তাহলে এলাকা থেকে কিনবেন। দেখেন এরা সবাই আসছে কিন্তু গাড়ি কিনতে, অনেক দূর দূরান্ত থেকে আসছে তারা। দেখেন তারা সবাই আসছে গাড়ি কিনতে, গাড়িটি দেখতেছে। দেখেন এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি এসপর গাড়ি কিনতে চান কম বাজেটে তাও কিন্তু আছে। এই দেখেন এই স্পর গাড়ি, ইসুফ অটো রিফারিং ওয়ার্কশপ।
দেখেন এই গাড়িটি যদি কিনতে চান এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন। আর যদি শুধু বডি নিতে চান তাও নিতে পারবেন।
চালায় নেই গাড়ি
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যাটারি সহ নিতে পারবেন, একশো কিলো গ্যারান্টি ব্যাটারি থাকবে।
দেয় না সারাইনি। ওই অন্ধকার যেটা ছিল না ওইটা
আর যদি আপনারা ব্যাটারি ছাড়া নিতে চান তাহলে আপনার সত্তর হাজার টাকা দিয়ে নিতে পারবেন ব্যাটারি ছাড়া।
ওরা ছিল না দিয়ে
দেখেন এই যে আরও অনেক গাড়ি কাজ করা হইতেছে, এই যে আমার মামা কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন।
আবার আড্ডা দিয়ে আড্ডা দিই
সে কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, অনেক দিন ধরে কাজ করে, অভিজ্ঞ মিস্ত্রি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জ্বালাই করতেছে,
বেতন পরে টাকা লেগেছিল বাবা নিয়ে গেছি, বাবা গেল গা
অনেক কাজ চলতেছে। আরও গাড়ি দেখাবো আপনাদের মাঝে, দেখতে থাকেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক শেয়ার করে যাবেন, কমেন্টে বলে যাবেন সুমন ভাইয়ের ভিডিও কেমন লাগলো। দেখেন এই মডেলের গাড়ি যদি কেউ কিনতে চান, দেখেন এটা কিন্তু ছয় মডেলের গাড়ি।
কেমন সামনে আমি।
এই মডেলের গাড়ি যদি কেউ কিনতে চান তাও কিনতে পারবেন। এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ব্যাটারি সহ, একশো কিলো গ্যারান্টি ব্যাটারি সহ এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি ব্যাটারি ছাড়া নেন তাহলে কিন্তু রেট পড়বে আপনি নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে এই গাড়িটি কিনতে পারবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। আরও অসংখ্য গাড়ি আছে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন কম দামে ভালো গাড়ি, কম দামে ভালো গাড়ি, অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। যারা গাড়ি কিনতে চান, বানাইতে চান, তাও আমার কাছ থেকে বানাই নিতে পারেন, কিনতে পারেন। যে কোনো গাড়ি আমরা বানাই দিই। আপনি যদি ট্রলি গাড়ি লাগে, সব গাড়ি কিন্তু আমরা বানাই দিয়ে থাকি। অসংখ্য গাড়ি আছে, সবাই দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো হয় তাহলে নেবেন, আর যদি ভালো না হয় তাহলে নেওয়ার দরকার নাই। দেখেন আমাদের বউ গাড়ি, অসংখ্য সুন্দর বউ গাড়ি, আকর্ষণীয় গাড়ি, কম বাজেটের ভিতরে বউ গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু আমরা বিক্রি করি। নতুন ব্যাটারি সহকারে, নতুন সব এ টু জেড নতুন দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে।